তো রুগ্ন হাসপাতালে রুগী গেলে তো রুগ্ন হবেই, তার কোনো ব্যতিক্রম আছে নাকি? তো আপনাদের কাছে আমার দাবি দেওয়া, আপনাদের কাছে দাবি, এই এলাকার মানুষের কাছে, এবং এখানকার যারা ডাক্তার, এখানকার যিনি কি তত্ত্বাবধায়ক, না তত্ত্বাবধায়ক, তার কাছে দাবি এই প্রতিষ্ঠানটা রুগ্ন হবে না। কি বলেন? আপনাদের কাছে এই দাবিটা করতে পারি কিনা? কি পারি কিনা? আপনাদের এই ডাক্তার মহোদয়দের কাছে এই দাবিটা করতে পারি কিনা, এবং আপনাদের এই এলাকার মানুষের কাছে এই দাবিটা করতে পারি কিনা, এই প্রতিষ্ঠানটার মালিক কে?
জনগণ। জনগণ।
সরকার। সরকার মানে কেউ নয়, এই এলাকার জনগণ, এই প্রতিষ্ঠানের মালিক আপনারা।
জনগণ।
আপনার মালিকানা তো অনেক কিছু আছে, আপনার মালিকানা মোটরসাইকেল আছে না, আপনার মালিকানায় তারপরে অনেক কিছু আছে আপনার ঘরে কিংবা বাইরে। তো এই মালিকানার জিনিসগুলোকে আপনি কিভাবে ব্যবহার করেন এবং এগুলো যত্ন নেন কিনা, কি নেন নাকি? একটু বলেন দেখি, আপনারা আপনাদের মালিকানা যে সকল জিনিস আছে এগুলো যত্ন নেন নাকি? নেন তো? দেখি কারা কারা যত্ন নেন, একটু হাত দেখি, একটু হাত নাড়াচাড়া করেন। শরীরের নিজস্ব মালিকানা যেসব জিনিস আছে এটা আপনাদের সকলের মালিকানা, এটা যত্ন নেবেন কিনা? কি যত্ন নেবেন কিনা? এটার মালিকানা আপনার প্রতিষ্ঠা করবেন কিনা? না না না, করবেন? করবেন কিনা? দেখি একটু হাত দেখতে চাই। তাহলে এই এলাকার মালিক, এই হাসপাতালের মালিক শুধু ডাক্তার সাহেবরা নয়, কিংবা আমাদের এখানে যারা কাজকর্ম করে তারা নয়, আপনারা সকলে। তাই এটা যদি ভালো না চলে, দায় কার? দায় কিন্তু শুধু ওনাদের নয়, দায় আপনাদের সকলের। কথার কথা না যে ফেলে দেওয়ার কথা, কি এটা কি বাস্তবে প্রতিফলিত হবে? হবে নাকি? না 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 বলেন, হবে নাকি? Very good. তো দেখতে চাই, আমি তার আগেও আসতে পারি, তবে এক বছর পরে আমি এখানে আসবো। এক বছর পরে আমি এখানে, এবং এই গাংনীতে আমার কিন্তু অনেক পদচারণা, অনেক এসেছি এখানে, বিশেষত গাংনীতে। আমি আবার আসবো। আমি দেখতে চাই এই হাসপাতাল রুগী না সুস্থ, এই হাসপাতালে সত্যিকার অর্থে সেবা দেওয়া হয় কিনা। এবং আমরা ডাক্তার যারা, আমরা যারা অন্যান্য প্রফেশনে কাজ করি, আমাদের কাজ হলো সেবা দেওয়া। এবং আমাদের এখানে ওই যে ডাক্তার ভাইদের কাছে, এবং আমার মনে হয় আমাদের নারী ডাক্তারও আছেন, আর ডাক্তার সবাইকে, আপনাদের মধ্যে কিছু কিছু বদভ্যাস আছে, আমি অবশ্য নরম করে বলতেছি বদভ্যাস, আরো শক্ত করে বলা যায়। আপনারা অনেককে নাকি প্রেসক্রিপশন দিয়ে দূরে সেই ডায়াগনস্টিক সেন্টারে ওইসব জায়গায় পাঠান এবং ওখান থেকে শেয়ার নেন।
তো এখানে কি এই কাজ হবে? কি হবে নাকি? হবে না, যদি আপনারা চোখ কান খোলা রাখেন, আপনারা মালিকটা যদি সত্যিকারের মালিকের ভূমিকা রাখেন, তাহলে এটা হবে না। এবং এগুলোর অবসান হওয়া দরকার। তো এবং আমি যে কথা বলে শেষ করব, এই মেহেরপুর বিখ্যাত কি জন্য? মেহেরপুর এক নামে যদি বলতে হয় বিখ্যাত, বিখ্যাত কি জন্য? কি এখান থেকে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল, তাই না? কি আপনারা গর্ব করেন? গর্ব করেন নাকি? মনে হয় না তো। গর্ব করলে তো গর্ববোধটা প্রতিফলিত হইতো। কি গর্ব করেন কি আপনাদের এখান থেকে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল? তাই মেহেরপুর এক নম্বর হওয়া উচিত না?